হ্যালো বন্ধুরা, welcome to my channel Sornali Sorna. সবাইকে welcome. নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আমি আজকে চিকেন কারি রেসিপি নিয়ে আসলাম। তো আমি যেভাবে চিকেন রান্না করি সেটা তোমাদের সাথে শেয়ার করতেছি। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। তো আমি দেখতে পেয়েছো আমি 100 গ্রাম চিকেন ভালো করে ধুয়ে নিয়েছি। তাতে আমি 2 চা চামচ হলুদের গুঁড়ো দিলাম আর পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম আর সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। আমি যে যে প্রসেসে চিকেনটা রান্না করতেছি, তোমরা যদি এরকম প্রসেসে রান্না করো দেখবে চিকেন খেতে খুব ভালো লাগবে আর চিকেনের কালারটাও খুব সুন্দর হবে। আমি কিছুদিন আগে চিকেন রান্না করতাম, তা কালারটা সুন্দর আসতো না, কিন্তু খেতে ভালো লাগতো। তো আমি তারপর থেকে এই প্রসেসে রান্না করতে দেখি তো আমার হাজব্যান্ডও ভালো খায়, পরিবারের সবাই খুব পছন্দ করে আর কালারটাও খুব সুন্দর আসে, খেতেও ভালো লাগে। আমি তোমাদের রিকোয়েস্ট করবো এরকমভাবে রান্না করে দেখবে। দেখতে পেয়েছো আমি সবগুলো দিয়ে ভালো করে মেখে নেব হাতের সাহায্যে। হাতের সাহায্যে ভালো করে চিকেনটা মাখিয়ে নিতে হবে যাতে চিকেনের গায়ে হলুদ আর তেল ভালো করে মিশে যায়। তো দেখতে পেয়েছো আমি হাতের সাহায্যে অনেক সুন্দর করে মেখে নিয়েছি। এই পর্যায়ে আমি ভালো করে মেখে নিয়ে তারপরে কিছুক্ষণের 10 মিনিট বা 15 মিনিট, 10 থেকে 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। যদি হাতে সময় না থাকে তাহলে 5 মিনিটের জন্য রেখে দেওয়া যাবে। আমার হাতে অনেক সময় ছিল, যার কারণে আমি 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে যাব, যার কারণে আমার চিকেনটা খেতেও ভালো লাগবে আর কালারটাও খুব সুন্দর আসবে। আমি চিকেনে আলু খেতে খুব পছন্দ করি, যার কারণে আমি কিছু স্লাইস করে আলু কেটে নিয়েছি, তা তেলে ভালো করে ভাজিয়ে নেব। আমি চিকেনের রান্নায় আলু ভাজে ইউজ করি যাতে আমার আলুটা খেতে আমি খুব পছন্দ করি, এর জন্য। দেখতে পাচ্ছ আমি আলুটা ঠিক এরকম পর্যায়ে ভেজে নেব। যখন এরকম ভাজা হয়ে যাবে 50%, তারপরে আমি আলুটা তুলে নিব। সেই কড়াইতে, তেলের কড়াইতে আমি কিছু চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব আর সামান্য পরিমাণে পেঁয়াজ ইউজ করব। দেখতে পেয়েছো আমি কাঁচা চিরা লঙ্কা ইউজ করেছি আর পরিমাণ মতো পেঁয়াজ ইউজ করেছি। এই পেঁয়াজটা আর কাঁচা লঙ্কাটা ভালো করে ভেজে নেব, একদম বেশি ভাজবো না। দেখতে পেবে আমি যেরকম ভেজে নেব ঠিক সেরকম ভেজে নিয়ে তোমরা চিকেন মিশাবে। দেখো ঠিক এমন হবে, ঠিক এরকমভাবে ভাজবে, তখনই পেঁয়াজের কালারটা ঠিক ওরকম আসবে। তখনই তুমি ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেবে। দিয়ে ভালো করে নাড়তে থাকবে। নাড়তে নাড়তে আমি কিছুক্ষণ 5 মিনিটের জন্য চিকেনটা ঢেকে নেব। 5 মিনিট পরে চিকেনটা খুলে হাতের সাহায্যে ভালো করে কষাতে থাকবো।
আর গ্যাসের লো ফ্লেমে রেখে আমার কষাতে হবে। হাই ফ্লেমে দিলে চিকেনটা নিচ থেকে পোড়া লেগে যাবে। আমি যেরকম করে করছি ঠিক সেরকমভাবে করবে, দেখবে চিকেনটা খেতেও ভালো লাগবে। এই পর্যায়ে এসে আমার চিকেনের গা থেকে দেখো তেল ছেড়ে আসছে। এই পর্যায়ে আমি রসুন বাটা আর পেঁয়াজ, রসুন আর আদা বাটা ইউজ করেছি। দেখো মাংসের গা থেকে কত তেল ছেড়ে এসেছে। তখন আমি ইউজ করে দেব হলুদ আর 2 চা চামচ, 1 চা চামচ হলুদ আর 2 চা চামচ মরিচের গুঁড়ো। আমি চিকেনের ঝাল খেতে পছন্দ করি, যার কারণেই আমি 2 চা চামচ মরিচ দিয়েছি আর অনেকগুলো কাঁচা লঙ্কা দিয়েছি। তোমরা যে যেরকম ঝাল পছন্দ করো সেরকম ইউজ করবে। দেখো আমি 2 চা চামচ জিরা গুঁড়ো দিয়েছি। আমি এখানে বাটা জিরে গুঁড়ো দিলাম না, যেহেতু আমার বাটা জিরা গুঁড়ো ছিল না তাই গুঁড়োটা দিয়েছি। আমি বাটা মশলা রান্না করতে খুব পছন্দ করি, তোমরাও আমার মতো কে কে আছো কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। তো দেখতে পেয়েছো চিকেনটা ঠিক কী সুন্দর কালার এসেছে। আমি খুব সুন্দর করে নাড়তেছি। নাড়তে নাড়তে আমি এখন আমার ভাজা আলুগুলো ছিল সেগুলো মাংস দিয়ে দেব।
তোকে নিয়ে না জাগে, রাগ হলেও নতুন করে কাছে ফিরে
আমি খুব আস্তে আস্তে করে কষাচ্ছি, যার কারণে চিকেনের ভিতরে যেন আমি যেগুলো মশলা ইউজ করেছি সবগুলো ঢোকে, এর জন্য আমি খুব সামান্য পরিমাণে করে আস্তে আস্তে করে কষাচ্ছি। এই দেখো আমি এই পর্যায়ে এসে আলুগুলো দিয়েছি। আলুগুলো দিয়ে কিছুক্ষণের জন্য নাড়তে থাকবো।
প্রেমের মুখে থার্মোমিটার গুজে
এই পর্যায়ে আমি জল ইউজ করে দিচ্ছি পরিমাণ মতো। যে যেরকম ঝোল খেতে পছন্দ করে সে সেরকমভাবে জল ইউজ করবে। আমি বেশি ঝোলও পছন্দ করি না আর মাখা মাখাও পছন্দ করি না। তোমাদের পরিমাণ মতো তোমরা জল ইউজ করে দিবে। দেখো কি সুন্দর জল দিচ্ছি পরে দেখো কালারটা কি সুন্দর উঠে এসেছে।
ভালোবাসা যদি পাগল পাগল না লাগে, প্রেম ভরা ওই চোখের তলায় কালি না থাকে, শান্ত করে তোকে চিন্তা হয়ে ফিরে আসিব, তোকে তোকে তোকেই ভালোবাসিব ও সজনী, তোকে তোকে তোকেই ভালোবাসিব, আমি তোকে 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 ভালোবাসিব।
তো দেখতে পেয়েছো আমার চিকেনে জল দিয়ে এটা ফোটানো শুরু হয়েছে। কালারটাও খুব সুন্দর এসেছে আর চিকেনটাও খেতে খুব ভালো হয়েছিল। তোমরা আমার মতো ট্রাই করে দেখবে, অবশ্যই তোমাদের খুব ভালো লাগবে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর নতুন ভিডিওর জন্য অবশ্যই কমেন্ট করবে। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, আমার ভিডিওতে লাইক করবে। Thank you, bye watching.